একটা মেয়ে কখন ভালোবাসা পায় বলো তো? যখন মায়ের গর্ভে থাকে, মা যখন জানতে পারে আর বাবা যখন জানতে পারে, বাবা মা দুজনে অতি যত্নে সন্তানটাকে পৃথিবীর আলো দেখায়। নরক যন্ত্রণা পেলেও সেই কমাস বাবা মার আদর আর ভালোবাসা পায়। যখন জন্মায় মেয়ে হয়ে তখন অবহেলিত হয়। সবাই ছেলে চায়, মেয়ে চায় না। সেই মেয়েটা অবহেলিত হতে হতে মার খেতে খেতে বড় হয়। তখন ছোট থেকে ভাবে যে হয়তো শ্বশুরবাড়ি গেলে একটু সুখ পাবো। বাবা মার কাছে মার খেয়ে বড় হয়ে শ্বশুরবাড়ি যায়। শ্বশুরবাড়ি গিয়ে শাশুড়ি শ্বশুরের নির্যাতন আর স্বামীর মার খেয়ে সে মনে মনে ভাবে হয়তো এই সন্তান হয়েছে, সন্তানের কাছে গেলে একটু ভালোবাসা পাবো। কিন্তু সে বৃদ্ধ বয়সে যখন সন্তানের কাছে গেল, সন্তানের অত্যাচার, বউয়ের নির্যাতন সহ্য না করতে পেরে সে ভগবানকে ডাকতে থাকে, হে ভগবান, এবার তুমি আমাকে তুলে নাও, এ আর শান্তি চাই না, আর সুখ চাই না। এ কথাটা ঠিক বলেছি না ভুল বলেছি কমেন্ট করতে ভুলো না কিন্তু।